وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا
তুমি বসো দেখি, বসো। না না হবে না, দাঁড়াতে হবে তোমার।
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم،
এখানে বসো, বসো
وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة،
বসো বসো। ঠিক আছে, হ্যাঁ
وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
ঠিক আছে।
يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات، والله بما تعملون خبير. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة، রাওয়াহু তিরমিজি। দয়ার নবী মোস্তফা জন্মভূমি সাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানা। দয়ার নবী মোস্তফা জন্মভূমি সাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। কাফেরেরা সব যুক্তি করে নবীজিকে মারবে বলে, কাফেরেরা সব যুক্তি করে নবীজিকে মারবে বলে, সারা রাত্রি চারিদিকে ছিল পাহারায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মোস্তফা জন্মভূমি সাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। তাই নবীজি গভীর রাতে আবু বকরকে নিয়ে সাথে, তাই নবীজি গভীর রাতে আবু বকরকে নিয়ে সাথে ইসমে আজম পড়ে নবী সামনে দিকে যায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মোস্তফা জন্মভূমি সাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। কাফেররা সব জানতে পারে নবীজি নাই আপন ঘরে, কাফেররা সব জানতে পারে নবীজি নাই আপন ঘরে। সেই খবরটি শুনে তারা চারিদিকে যায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানা। আলহামদুলিল্লাহ, আত-তাকওয়া ইসলামিক একাডেমির উদ্যোগে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, দূর দূরান্ত থেকে ওলামা ইকরাম, আমার সামনে বসা দিনদার ইমানদার পরহেজগার মুসলমান ভাইরা, পর্দার অন্তরাল থেকে শুনছেন আবেদা সালেহা আমার মা ও ভগ্নীগণ, আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম একটি দ্বীনি মাজলিসে কোরআন ও হাদিস থেকে আলোচনা করার, আপনাদের শোনার যিনি তৌফিক এনায়েত করলেন, যিনি ব্যবস্থা করে দিলেন, সেই মহান মুনিবের দরবারে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সবটুকু আবেগ উজাড় করে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইক, আল্লাহুম্মা বারিক আলাইক। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, মনে করছেন মাহফিল শুরু হয় না, মাহফিল শুরু হয়ে গেছে বাদ মাগরিব থেকে। আপনারা যারা এখনো এখানে আসতে পারেন নাই, তারা হতভাগা, তারা কপাল পোড়া। মনে করছেন যে আমরা অনেক দূর থেকে শুনতে পাচ্ছি, সমস্যা নাই। জি না, তাফসিরুল কোরআন মাহফিলে এসে আলোচনা শুনলে যে একটা ফায়দা আছে, এর যে ফজিলতের হাদিস আছে, এর যে গুরুত্ব মর্যাদা আছে, এর থেকে আপনি বঞ্চিত থাকতেছেন। কেননা এই মাজলিসগুলিতে ফেরেশতারা রহমতের রহমতের ডানা দিয়ে তাদের উপরে সাকিনা বর্ষণ করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। এ সময় আল্লাহ পাক তার ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে বলেন, ফেরেশতাদেরকে এক পর্যায়ে আল্লাহ বলেন, ওই মাজলিসের মধ্যে যারা আছে তাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম, সুবহানাল্লাহ। তাদেরকে আমি জান্নাত দিয়া দিব, বলেন সুবহানাল্লাহ। কিন্তু যারা এখনো বাড়িতে চায়ের দোকানে এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, তারা এই সওয়াব, তারা এই ফজিলত থেকে বঞ্চিত থাকবেন। কোরআন হাদিসের মাজলিসে এসে বসে আদবের সহিত আলোচনা শুনতে হবে, অবশ্যই এর ফায়দা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ বলেন, যারা কোরআনের কথাগুলি মনোযোগ দিয়ে শ্রবণ করবে এবং সেখান থেকে উত্তম কথাগুলি দুনিয়ার জীবনে আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ বলেন, এই লোকগুলাই হেদায়েতের উপরে আছে। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আয়াত এরপরে বললেন, ওয়া উলাইকা হুম উলুল আলবাব। এরাই হলো আসমানের নিচে জমিনের উপরে, এরাই হচ্ছে শিক্ষিত জ্ঞানী গুণী। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেন না, তোমাদের মাঝে যাদের দাওরা হাদিস পাশের সার্টিফিকেট আছে, যাদের কাছে কামিল পাশের সার্টিফিকেট আছে, যাদের কাছে ডিগ্রি পাস বিসিএস ক্যাডারের সার্টিফিকেট আছে, সে শিক্ষিত। আল্লাহ পাক কিন্তু এখানে কথা বললেন না। আল্লাহ বললেন, যারা কোরআন থেকে কথা শুনবে এবং সেই অনুযায়ী আমল করবে, এরাই হলো হেদায়েতের উপরে আছে এবং এরাই হচ্ছে জ্ঞানী গুণী শিক্ষিত। সুতরাং আপনারা আসুন, কোরআন হাদিস থেকে আলোচনা শুনুন।
হাত লেগে গেছে, হাত লেগে গেছে।
এই ধরনের মাহফিল কিন্তু প্রতিদিন হবে না, প্রতি সপ্তাহে হবে না, বছরে একবার হবে। হতে পারে এই মাহফিল আপনার আমার জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা। কথা বলেন ঠিক না বেঠিক? আর যে সমস্ত যুবক পোলাপানেরা তোমরা ওই যে মহিলা প্যান্ডেলের সামনে উকি ঝুঁকি মারো, কারণটা কি তোমাদের? ও যুবক, তুমি এদিক সেদিকে এখনো ঘোরাফেরা করতেছো কি কারণে? তোমার যৌবন কালটা এই সময় এখানে ব্যয় করা দরকার ছিল। যৌবন কালটা আল্লাহর ইবাদতে তোমার কাটিয়ে দেওয়ার কথা ছিল। তুমি আজকে আজকেও গাঞ্জার কুড়িয়া নিয়ে তুমি ওখানে বাঁশঝাড়ে বসে কি করো? আজকেও তুমি ওখানে কেন?
দুই তিন দিন থেকে মাইকিং করা হচ্ছে, পোস্টার করা হয়েছে, আজকে তাফসিরুল কোরআন মাহফিল। যুবক, আজকেও তুমি তোমার বন্ধুদেরকে নিয়ে গাঞ্জা, ইয়াবা, ফেন্সিডিল নিয়ে তুমি আজকেও ওই বারঝাড়ে, ওই গোপন ঘরে তুমি আজকেও ওগুলো খাচ্ছ। যুবক, আল্লাহকে ভয় করো। তোমার যৌবন কালের হিসাব একদিন আল্লাহকে দিতে হবে। হাসরের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে। পাঁচটা প্রশ্নের উত্তর যদি কেউ দিতে না পারে, চুল পরিমাণ সামনে অগ্রসর হতে পারবে না, পিছনেও ফিরতে পারবে না। যুবক, তার মধ্যে একটি প্রশ্ন হলো, তোমার যৌবন কালটা তুমি কোন পথে ব্যয় করেছো? যৌবন কালটা কি শুধু তুমি ওই হ্যালোর মাধ্যমে, ওই বান্ধবীর সাথে প্রেম করার মাধ্যমে সময় কেটে দিয়েছো, না কোন পথে ব্যয় করেছো? যুবক, হিসাব দেওয়া লাগবে। তোমার এই যৌবন কালটা তুমি নেশার মধ্যে ধ্বংস করে দিয়েছো, শেষ করে দিয়েছো নাকি, এর হিসাব তোমাকে অবশ্যই দেওয়া লাগবে। মা বোনদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা মনোযোগের সহিত কথা শ্রবণ করার চেষ্টা করবেন। কেননা আজকে মা বোনেরা দেখা যায় রাস্তাঘাটে পর্দা ছাড়াই, পর্দা বিহীন আজকে কিন্তু মা বোনেরা চলাফেরা করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ মা বোনদের মাঝ থেকে আজকে, মা বোনদের কাছ থেকে আজকে পর্দা কি জিনিস এটা উঠে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? যেভাবে পর্দা করা দরকার পর্দা করতেছে না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা ও ভগ্নীগণ, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা রাস্তাঘাট এদিক সেদিক চলাফেরা বন্ধ করে আপনারা বাড়ি থেকে পর্দার সহিত এসে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের এই পাশেই মহিলাদের বসার ব্যবস্থা করা হয়েছে, আপনারা এখানে এসে বসে আপনাদেরকে আলো আলোচনা শোনার জন্য জোরালোভাবে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কথা বলো ঠিক না বেঠিক? যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ পার কেউ দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়। যেই মেয়েরা ঠোঁটে মুখে মারে কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখায় কত ঢং। যেই মেয়েরা ঠোঁটে মুখে মারে কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখায় কত ঢং। ওদের দেখে ছোট বড় বারবার তাকায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েরা চিপা চাপা পায়জামা বানায়, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটার পোশাক হইছে পাখি কিরণ মালা, কথা বলেন ঠিক না বেঠিক? যেই মেয়েটার পোশাক হইছে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে মেয়ে মালার কি যে জ্বালা। সেদিন শুধু কাঁদবে বসে, বলবে রে হায় হায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ পার কেউ দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? লিল্লাহে তাকবীর। আমার কথা কি বোঝা যায়? কথা কি বোঝা যায়? ঠিক আছে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আজকের আলোচনার বিষয় নিয়েছি, যেহেতু এটা মাদ্রাসা কেন্দ্রিক আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, এজন্য সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো দ্বীনি এলেম শিক্ষার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। উল্লেখিত বিষয়ের উপরে কোরআন ও সহিহ হাদিস থেকে এক তথ্যবহুল আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ভূমিকায় কথা বেশি না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনায় চলে যাই, যেহেতু সময় খুব সংকীর্ণ। প্রথমে আমরা আসি দ্বীনি এলেম শিক্ষার গুরুত্ব। দ্বীনি এলেম শিক্ষার গুরুত্ব আছে না নাই? আমরা যখন এই পৃথিবীতে আসি, এই দুনিয়ায় যখন আমরা এসেছি, তখন কিন্তু আমরা কিছু জানতাম না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সূরা নাহলের আটাত্তর নম্বর আয়াতে উল্লেখ করে বলেন, ছোট্ট এক জায়গায় মাঝখানে উল্লেখ করে বলেন, লা তা'লামুনা শাইআ। আমরা যখন মায়ের গর্ভ থেকে এই দুনিয়াতে আসি, তখন কিন্তু আমরা কিছুই জানতাম না। যদিও অনেকে বলে যে আব্দুল কাদের জিলানী নাকি এত পারা এত পারা হ্যাঁ এত পারা কোরআন মুখস্থ করে এসেছে মায়ের পেট থেকে, এটা ডাহা মিথ্যা কথা, এটা কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন এটাই সত্য। মানুষ যখন মায়ের পেট থেকে এই দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে এই দুনিয়াতে আসে, তখন সে কিছুই জানতো না। এরপরে মানুষ জ্ঞান অর্জন করার পরে অনেক M B B S doctor, B C S cadre অর্জন করার পরেও আল্লাহ বলছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, সামান্য পরিমাণ জ্ঞান আল্লাহ মানুষকে দান করেন।
এই সামান্য জ্ঞানের ঠেলায় আজকে মানুষ সাইকেল, গরুর গাড়ি থেকে শুরু করে আজকে বিমান, রকেট, পাইলট আরো কত কিছু বানাচ্ছে, সেগুলোতে মানুষ ভ্রমণ করতেছে। আরো যদি আপনারা পৃথিবীটা ভ্রমণ করেন, কত জায়গায় কত কিছু আপনারা দেখতে পাবেন। এই সব এলেম জ্ঞানগুলো একত্রিত করলে আল্লাহ বলছেন সামান্য পরিমাণ, খুব কিন্তু বেশি না। সম্মানিত উপস্থিতি, জীবনের সর্বক্ষেত্রে এলেমের গুরুত্ব কিন্তু অপরিসীম। জীবনের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ধাপে ধাপে আপনার এলেম লাগবে, বিদ্যা লাগবে। আজকে যারা এখানে যে লাইটিং সাজিয়েছেন, যারা স্টেট করেছেন, যারা আজকের ওই যে আপনার গেটটা করেছেন, এইটা কিন্তু সবাই হুট করে পারবে না। পারবে? এইটা শেখার জন্য তার পিছনে কিছুদিন ঘোরা লাগবে, মানে এই বিষয়ে তাকে আগে জ্ঞান অর্জন করা লাগবে, তারপরে সে সে বিষয়ে সেই কাজটা সে করতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক? পৃথিবীতে অনেক এলেম আছে, অনেক বিদ্যা আছে, অনেক জ্ঞান আছে। ডাক্তারের লাইন আছে একটা, ইঞ্জিনিয়ারের লাইন একটা, এরপরে যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেন এটা একটা, এরকম বিভিন্ন সাইটের এলেম, বিদ্যা, জ্ঞান আছে না নাই? সম্মানিত উপস্থিতি, এই সব জ্ঞানগুলি কিন্তু একজন মানুষের পক্ষে অর্জন করা সম্ভব নয়। সম্ভব? সম্ভব কি? এই পৃথিবীতে যত জ্ঞান আছে সবাইকে কি, একজনকে কি এই সব এলেম, সব জ্ঞান অর্জন করা সম্ভব বলেন? পশ্চিমকালেও সম্ভব নয়। তবে এর মধ্য থেকে দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলিমের উপরে, নর নারীর উপরে ফরজ করে দিয়েছেন। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটি ইবনে মাজার মধ্যে এসেছে, দুই হাজার চব্বিশ নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পড়ো। কিন্তু আমরা কি পড়তে পড়তে যাই? আজকে পড়ার জন্য, শিক্ষা অর্জন করার জন্য, দেওয়ার জন্য, দ্বীনি এলেম শিক্ষা দেওয়ার জন্য এই মাদ্রাসা নির্মাণ করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? না অন্য কোনো উদ্দেশ্য, তাই না? দ্বীনি এলেম শিক্ষা দিবে এই মাদ্রাসা থেকে, তাই এই মাদ্রাসা তারা নির্মাণ করতেছে। আল্লাহ পাক তাকে এই মাদ্রাসা মাদ্রাসা নির্মাণ করার এবং আপনাদেরকে এই মাদ্রাসার প্রতি মুহতাজ এবং সহযোগিতা করার জন্য তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন? কলম সৃষ্টি করার পরে কলমকে বললেন, কলম তুমি লেখো। কলম বললেন, আল্লাহ আমি কি লিখবো? আল্লাহ বললেন, তুমি লেখো পূর্বে যা হয়েছে, পরে যা হবে, বর্তমান যা হবে, ভবিষ্যতে যা হবে, সব কিছু লিপিবদ্ধ করে রাখো। জানতে হবে ভাই, জানার কোনো বিকল্প নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের উনিশ নং আয়াতে উল্লেখ করে বলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই স্ট্যান্ডটা এখানে নিয়ে আসলে ভালো হতো। হ্যাঁ, স্ট্যান্ডটা সাজিয়ে দিছে, থাক। আমি আর আবার সাজিয়ে দেবো, আবার সাজিয়ে দেবো, সাজিয়ে দেবো না।
আগে জানো, আগে জ্ঞান অর্জন করো, আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ।
এটা আবার দাও, তুমি তো ইয়া করো।
আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে, আল্লাহ ছাড়া প্রকৃত অর্থে আর কোন ইলা নাই, আর কোন মাবুদ নাই, ইলা নাই। জ্ঞান অর্জন করার বিকল্প কিছু নাই। আপনি যদি এই কারেন্ট সম্পর্কে জ্ঞান না থাকে, বিদ্যুৎ সম্পর্কে জ্ঞান না থাকে, আজকে ওই মাইকের সাউন্ড সিস্টেম, ওই ইঞ্জিন সম্পর্কে যদি আপনার জ্ঞান না থাকে, এই মাইকের অপারেটর যদি হঠাৎ করে চা খাইতে যায় আর এই মাইকের ইঞ্জিন যদি বন্ধ হয়ে যায়, আপনি আমি কিন্তু হঠাৎ করে সেটা পারবো না। কিন্তু তার সহযোগী যে আছে তাকে যদি সে শিখিয়ে থাকে, ও না থাকলো ওর অবর্তমানে সে কিন্তু চালাইতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপ ভাবে প্রত্যেকটা সেক্টরে আপনি যদি সালাত আদায় করেন, আপনি যদি আপনি যদি সিয়াম পালন করেন, আপনি যদি হজে যান, এভাবে প্রত্যেকটা এবাদতের সেক্টরে সেক্টরে আপনাকে সেই বিষয়ে জ্ঞান অর্জন করা লাগবে।
রোকেশ your ডিভাইসের মাধ্যমে এটা কিন্তু আমার
জ্ঞান যদি আপনি অর্জন না করেন তাহলে আপনি সেই কাজটা পরিপূর্ণভাবে করতে পারবেন না, পারবেন না, পারবেন না। কথা কি বোঝা যায়? জ্ঞানের সাথে জ্ঞানের সাথে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানের সাথে জাহেলের, জ্ঞানীদের সাথে জাহেলের উদাহরণ দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা জুমার এর উনিশ নং আয়াতে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, সারা দুনিয়ার মানুষকে আপনি বলে দেন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয়, যারা শিক্ষিত আর যারা মূর্খ, এরা কখনো সমান হতে পারে না, পারে না, পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের ষোলো নম্বর আয়াতে আরো উল্লেখ করে বলেন, কুল হাল ইয়াস্তাবিল আল বাসীর আম হাল তাস্তাবিজ আল্লাহ বলেন, যারা চক্ষুমান আর যারা অন্ধ, যারা চক্ষুমান আর যারা অন্ধ, অন্ধকার এবং আলো কোনোদিন সমান হতে পারে না। ঠিক তদরূপ ভাবে যারা শিক্ষিত, যারা জ্ঞানী আর যারা মূর্খ, এরা কোনোদিন সমান হতে পারে না, পারে না, পারে না। তাই তো ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এলেমের মর্যাদা গুরুত্ব দিতে গিয়ে বলেন, ইমাম খাবীর, আল্লাহ বলেন যারা ঈমান এনেছে এবং যারা এলেম অর্জন করেছে আল্লাহ পাক তাদের অবলম্বন করে। আল্লাহর নবী বলেন, চলার রাস্তা সহজ করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু শুনে রাখেন, এই এলেম কিন্তু সবাইকে আল্লাহ দান করেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাকিহু ফিদ্দিন। আল্লাহ যাকে চান তাকে কিন্তু আল্লাহ দ্বীনের জ্ঞান অর্জন করে। এলেম ছাড়া আমল করলে কিন্তু ক্ষতি আছে। একটা জাগরণী বলে শেষ করে দিবে ইনশাআল্লাহ। এলেম ছাড়া আলেম হইয়া বেদিনী কাজ কত কইরা আমল করলাম সাই, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। ডবেল কামেল ওস্তাদ আমি টিভি ছাড়ি নাই, ফতোয়া দিচ্ছি বুড়ি বুড়ি নিজের আমল নাই। কথা বলেন ঠিক না বেঠি? ডবেল কামেল ওস্তাদ আমি টিভি ছাড়ি নাই, ফতোয়া দিচ্ছি বুড়ি বুড়ি নিজের আমল নাই। এলেম ছাড়া আমল, এলেম ছাড়া আলেম হইয়া বেদিনী কাজ কত কইরা, এলেম ছাড়া আলেম হইয়া বেদিনী কাজ কত কইরা, হুশ করি নাই, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। লিল্লাহে তাকবীর। সময় সংকীর্ণ হওয়ার কারণে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই ইতি টানলাম। ওয়া আখির।